নমস্কার, RIM'S RASOI আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো রুই মাছের তেল ঝাল। তার জন্য আমি চার পিস রুই মাছের চাকা নিয়ে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে ওয়ান থার্ড কাপ সর্ষের তেল গরম করে দু পিস দু পিস করে ভেজে তুলে নেব। চার পিস মাছ একসঙ্গে ভাজতে গেলে ভেঙে যেতে পারে। আর মাছগুলোকে মাঝারি আঁচে ভেজেছি। এবার ওই তেলেতেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর টমেটোটা গলে গেলে হাফ কাপ জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে উঠলে আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দেব যাতে ঝোলটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তারপর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে রুই মাছের তেল ঝাল। দশ মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে দেব। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।